আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নুডলস এবং পাস্তার কম্বিনেশনে মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য লাগবে আমার এক প্যাকেট নুডলস আর কিছু পরিমাণ পাস্তা। এগুলো আমি নুডলসগুলো ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এগুলো আমি গরম পানিতে একটু সেদ্ধ করে নেব। আগে থেকে আমি গরম পানি চুলায় বসিয়ে রেখেছিলাম। এই পাস্তা এবং নুডলস দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ সেদ্ধ করব না, প্রায় হালকা সেদ্ধ হয়ে আসলে আমি এগুলো স্ট্রেনের মধ্যে পানি জড়িয়ে নেব। পাশাপাশি আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি 1 লিটারের মতো। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টুকরো এলাচ ও দুটো তেজপাতা। দুধটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে হয়ে আসলে দুধটা আমি খুব বেশি ঘন করে নিয়েছি, প্রায় হাফ কেজির মতো হয়ে গেছে এখানে। এখন এই পর্যায়ে আমি চিনি এড করে দেবো এবং স্বাদ মতো লবণ। পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশিক্ষণ লাগবে না আমার এটা রান্না হতে, যেহেতু আমার পাস্তাগুলো সিদ্ধ করা আগে থেকেই। 2 থেকে 3 মিনিট রান্না করার পরেই আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার পাস্তা নুডলস হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। এ পর্যায়ে আমি কিছু কিশমিশ এর সাথে অ্যাড করে দেব। কিশমিশগুলো ধুয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সত্যি এই রান্নাটা খুবই মজাদার। আমি আগে কখনোই করিনি, আমি নিজে থেকে আইডিয়া করে ভাবলাম যে দেখি এরকম রান্না করলে কেমন হয়। খেয়ে দেখি যে সত্যি দারুণ স্বাদ হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।